আলাইকুম, এসবি কারের পক্ষ থেকে আজকে আমরা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন। খুবই একটি পাল কালারের গাড়িটি। এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, আর কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই। আর আমাদের গাড়িগুলো আপনার দেখে শুনে বুঝে আমরা গাড়িগুলো কিনি, আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না। আর এটা চাক্কার রিংগুলো দেখেন, একদম অসাধারণ চমৎকার একটি রিং। আর চারটা টায়ার এখনো বছর খানেক চালাতে পারবেন। আর এটার ভিতরের কন্ডিশনটা দেখলে আপনি বুঝতে পারবেন, ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুইট, দেখলে আপনার এক দেখাই পছন্দ হবে এই গাড়িটি। দেখেন অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
এটা মাইলেজ কিন্তু কম আছে, সাতষট্টি হাজার।
মাইলেজটা মাত্র সাতষট্টি হাজার। এটা কিন্তু তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এলিয়ন গাড়ি, পাল কালার একটি গাড়ি, তেলের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন খুবই প্রিমিয়াম এবং এটা কিন্তু চাইলে আপনার অনেকে ফ্যামিলি বাবা মাকে গিফট করতে পারেন। যারা একটু মানে গাড়িকে লং ড্রাইভ চান, যে গাড়িটা বেশি দিন টিকবে, তাদের জন্য কিন্তু এলিয়ন এবং প্রিমিও গাড়ি। আর এটা হলো এলিয়ন গাড়ি।
আপনার এলিয়ন প্রিমিও গাড়িগুলো হচ্ছে স্বর্ণর মতো, স্বর্ণের দাম যেমন দিনে দিনে বাড়তে থাকে, আপনার এই গাড়িগুলো একুশ সালের পর থেকে আপনার যখনকার বানানো বন্ধ হয়ে গেছে তারপর থেকেই এই গাড়িগুলোর দাম অটোমেটিক বাড়তেছে।
জি, ও ব্যাগডালা অটো।
হ্যাঁ, অটো না, আমি হাত খুলে নিয়ে আস।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন, আমি সবসময় কাস্টমারদেরকে বলবো একটা গাড়ি কেনার আগে সবসময় এই জিনিসগুলো দেখে দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই জিনিসগুলো দেখে কিনলে আপনি বুঝতে পারবেন গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই গাড়িটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিচ্ছু করা হয় নাই। আর এই গাড়িটি কিন্তু আপনার দুই হাজার বারো মডেল, আমরা তো মুখে বলে দেই।
এবং চা
এই দেখেন এখানে স্টিকার দুই হাজার বারো, দেখছেন?
ও স্টিকারটা দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ, এখানে এই যে নিকেল, আবার এই যে এখানে নিকেল, এটা হচ্ছে জি গ্রেডের গাড়িতে এই নিকেল আসে একবার অরিজিনাল।
আর এখানে এই ডোরে নিকেল আছে। আচ্ছা, ওকে, দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, খুবই সুন্দর এবং চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ,
যারা একটি তেলের গাড়ি কিনতে চান, এলিয়ন গাড়ি, প্রিমিয়র চেয়ে একটু কম দামে যারা চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এলিয়ন তেলের একটি গাড়ি। এটা মডেলটা কত ভাইয়া?
মডেলটা বারো, রেজিস্ট্রেশনটা সতেরো সালে।
জি, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি ভাইয়া, তারপর দামটা বলে দেই।
আপনার হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশনটা দেখা দিতেছি।
তো যারা এই গাড়িটি কিনবেন, এলিয়ন গাড়ি, পাল কালার একটি গাড়ি, তারা এসবি কার সিলেকশনে পাবেন। আর ঈদ উপলক্ষে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। তো এই রমজানের আমাদের শেষ দিকে ভিডিও, যারা এখনও গাড়ি কিনেন না বা কিনতে চাচ্ছেন, ভালো একটি গাড়ি দেখাচ্ছি আজকে। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা কতটা ফ্রেশ।
ইঞ্জিনটা দেখেন একদম স্মুথ সাউন্ড, মিষ্টি সাউন্ড। দেখেন শুধু ইঞ্জিনের বেলটা গুতাছে, ওইটাই দেখা যাইতেছে। আর আপনার এই জয়েন্টগুলো দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা।
ওকে, আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জয়েন্টের জুড়িগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
তো ভাইয়া এই গাড়িটি মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দিন আবার।
এটার মডেলটা আপনার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। আর এটার দামটা চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন। যারাই চাচ্ছেন এই ঈদে বাবা মাদের সাথে ঈদ করবেন, এমন একটা ভালো একটা গাড়ি খুঁজতেছেন, পাইতেছেন না, তাদের জন্য আজকে মূলত এই গাড়ির ভিডিওটা। আর আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এবং কার
আর আর নতুন নতুন ভিডিওর জন্য লাইক শেয়ার দিলে অবশ্যই পেয়ে যাবেন আমাদেরকে।
কার প্রমোশন ওকে, যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন সরাসরি এইচবি কার সিলেকশনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুক পেজ কার প্রমোশন বিডিকে ফলো করুন।
হ্যাঁ।
Thank you.